অগ্নি সমস্ত দায়িত্ব নিয়েছে। আর এটা দেখার পর ছোটকা কর্তা দাদুকে বলতে থাকে, দেখেছো বাবা, আমাদের অগ্নিটা কি সুন্দর সমস্ত দায়িত্ব পালন করছে, এটা কিন্তু খুব ভালো লাগছে। কর্তা দাদু বলে, হ্যাঁ তা অবশ্য ঠিকই, সমস্ত দায়িত্ব যে পালন করছে সেটা দেখেও খুব ভালো লাগছে। যাক, এবারে প্রিয়া দিদিভাইয়ের বিয়েটা ভালোই ভালোই হয়ে গেলেই আমার ভালো লাগবে। এর মধ্যে কথা আর অগ্নি দুজন মিলেই চলে গেছে প্রিয়াকে বিয়ের মণ্ডপে নিয়ে আসতে। তখনই প্রিয়া ঠিক করে আর সময় নষ্ট করা যাবে না, যা করার তাড়াহুড়ো করে করতে হবে। তাই জানলার শিকটা খুলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অগ্নি আর কথা অনেকক্ষণ ধরে ডাকতে থাকে, কিন্তু কোনোই লাভ হয় না। প্রিয়া তো ঘরে নেই, কি করেই বা সাড়া দেবে। প্রিয়া বিয়ের মণ্ডপ দিয়ে আস্তে আস্তে করে পালিয়ে যাচ্ছে। নূপুর এসে জিজ্ঞেস করে, কথা কি হয়েছে? কথা বলে, দেখো না কতক্ষণ ধরে মানে দরজাটা ধাক্কা দিচ্ছি, কোনোভাবেই দরজাটা খুলছে না। একে একে প্রত্যয়, আক্কি, ছোটকা সবাই হাজির হয়ে গেছে, কিন্তু কোনোই লাভ হচ্ছে না। অর্ণা তখন মনে মনে ভাবে, কি হলো কেসটা, প্রি এরকমভাবে দরজাটা বন্ধ করে রয়েছে কেন, সব ঠিক আছে তো, কি যে করে না মেয়েটা। এরপর এই কথা বলে, পাচক মশাই এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, আর লেট করা যাবে না, আপনি এক্ষুনি দরজাটা খোলার ব্যবস্থা করুন। আর তখনই পাচক মশাইরা সবাই মিলে দরজাটা ধাক্কা দিয়ে খুলে দিয়ে দেখে প্রিয়া ঘরে নেই। এর মধ্যেই জুনির সেই জ্যাঠতো দাদা যে কিনা আসছিল জুনিয়র কথার জন্য আম নিয়ে আর হলুদ গুঁড়ো নিয়ে, যাতে কথা ওষুধটা বানাতে পারে, কিন্তু রাস্তাতেই সে ভুলে গেছে কি করে এবারে যাবে, ঠিকানাটা দেখেও বুঝতে পারছে না। ধাক্কাটা লেগে গেছে প্রিয়ার সাথে। প্রিয়াকে দেখার পর হাত থেকে হলুদ গুঁড়ো পড়ে যায় আর আমগুলোও পড়ে যায়। প্রিয়া তখন বলে, দেখে চলতে পারেন না, রাস্তার মধ্যে এভাবে ধাক্কাধাক্কি করেন? তখনই সেই দাদা বলে, আসলে আমি না সত্যি বুঝতে পারিনি, বলছিলাম আপনি এভাবে বিয়ের কোণে সেজেছেন কেন? আপনি কি কোনো যাত্রাতে মানে অনুষ্ঠানে আপনি নাটক করবেন? তখনই প্রিয়া বলে, এই শুনুন, আপনি না একদম আউফাউ কথা বলবেন না কেমন? এদিকে চিত্রা মনে মনে ভাবে, অনেকটা সময় হয়ে গেল, এখনও কেন আসছে না প্রিয়া? কর্তা দাদুও খুব ব্যস্ত হয়ে যায়, অভির বাবাও বারবার করে জিজ্ঞেস করতে থাকে। অন্যদিকে আক্কি আর প্রত্যয় এসে লেখাকে জিজ্ঞেস করে এখানে এসেছে কিনা প্রিয়া, কিন্তু লেখা তখন বলে এখানে তো আসেনি, তাহলে কোথায় গেল? এর মধ্যেই সবাই খোঁজাখুঁজি করছে, কিন্তু তখনই কথা বলে জানলার শিকটা ভাঙা, তার মানে এখান থেকেই পালিয়ে গেছে প্রিয়া। মিহির তখন অর্ণাকে জিজ্ঞেস করে, সত্যি করে বল কি জানিস তুই? অর্ণা বলে, আমি সত্যি কিছু জানি না। কথা বলে যে আমাদের প্রিয়া পালিয়ে গেল, আমি কিছুই করতে পারলাম না। এরপর বিয়েবাড়িতে সব জানাজানি হয়ে গেছে। তখনই অভি খুব রেগে যায় প্রিয়ার ওপর আর বলে, এভাবে আমার সাথে মানে চালাকি করা কিছুতেই আমি ছাড়বো না। এর মধ্যে লেখার অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। কথা তখন সবাইকে সবটা জানিয়ে দেয় আর বলে, আমি একদিন দেখেছিলাম প্রিয়াকে রেডিও স্টেশনে, আর সেখানে প্রিয়া জব করে, রোজ রাতের বেলায় জব করতে যেত। সেখানে একটা ছেলে আছে সৌরভ, তার সাথেই শুনেছিলাম প্রিয়ার ভালোবাসা রয়েছে, কিন্তু ও মাথার দিব্যি দেওয়ায় আমি কাউকেই কিছু বলতে পারিনি, আর সুইসাইডের ভয়ও দেখাচ্ছিল। এরপর অগ্নি আর সবাই মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে প্রিয়াকে খুঁজে আনতে।